হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অমিত আর তোমরা দেখছো MS bird lover. তো আজকের বিষয়টা হচ্ছে পাখিকে ঠান্ডা লাগলে বুঝবো কীভাবে, আর যদি ঠান্ডা লেগে থাকে করণীয় বা এর উপায় কী, কী মেডিসিন দেবো। তো সর্বপ্রথমে পাখিকে যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কিভাবে বুঝবো? দেখবে পাখিটা খাঁচার এক কোণে ফেদার ফুলিয়ে ফেদারের ভিতরে মুখ ঢুকিয়ে চুপচাপ বসে আছে, ডাকছে না পাখিটা। 2 নম্বর হচ্ছে খুব কম খাচ্ছে, এক দুদিন পর দেখবে খাওয়াটাও বন্ধ করে দিয়েছে। 3 নম্বর বিষয়টা হচ্ছে দেখবে তোমরা পাখিটার ঠোঁটের উপরে নাকের যে ছিদ্রটা রয়েছে সেখান থেকে জল গড়াচ্ছে বা জল জমা হয়ে আছে। তো এইসব সিমটমগুলো দেখলে তোমরা বুঝবে যে পাখিটাকে ঠান্ডা লেগেছে। আরেকটা বিষয় হচ্ছে যে যদি ঠান্ডা লেগে থাকে তো সর্বপ্রথম পাখিটাকে কী করবে, খাঁচা থেকে আলাদা করে দেবে, কেননা সেই পাখিটা থেকে রোগটা অন্য পাখির কাছে ছড়িয়ে যেতে পারে। তো সর্বপ্রথম খাঁচা থেকে পাখিটাকে আলাদা করে দেবে। এবার বলছি যদি পাখিকে ঠান্ডা লেগে থাকে তাহলে কী মেডিসিন দেবে। তো বাজারে অনেক রকমের ওষুধ বা মেডিসিন পাওয়া যায়, ঠিক আছে। তো আমি যেটা ব্যবহার করি তো সেই মেডিসিনটা তোমাদের এখানে আজকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি এই মেডিসিনটা ব্যবহার করি, এটা হচ্ছে মেডিকুইন, একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। এই মেডিসিনটা আমি ব্যবহার করে ভালোই রেজাল্ট পেয়েছি। তো এই মেডিসিনটা ব্যবহার কী করে করবে তোমরা? এই মেডিসিনটা 1 লিটার জলে 1 ml, 1 litre জলে 1 ml mix করে দেবে। এর সাথে যে কোনো একটা ভিটামিন মিক্স করে দেবে পাখিদের। আর এটা কতদিন দেবে? এটা পাখিদেরকে 2 থেকে 3 দিন বা 4 দিনও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আরেকটা বন্ধুরা, এই মেডিসিনটা যখন ব্যবহার করবে তখন খুব সাবধানে ব্যবহার করবে, বেশি পরিমাণে দেবে না, কেননা বেশি পরিমাণে দিলে পাখিদের লিভারের সমস্যা বা হজমের সমস্যা হতে পারে। আর একটা পাখিকে দিতে গেলে 2 থেকে 3 ফোঁটা একটা পাখিকে দেবে। আর এই মেডিসিনটি সমস্ত পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, ককটেল, বদ্রি, লাভবার্ড সমস্ত পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারে। খুব ভালো একটা মেডিসিন। আর একটা কথা বন্ধুরা, এই মেডিসিনটা 4 থেকে 5 ঘন্টা পর চেঞ্জ করে দেবে, কেননা 4 থেকে 5 ঘন্টার পর এই মেডিসিনটা বিপরীত প্রতিক্রিয়া করতে শুরু করে দেয়। তখন যদি কোনো পাখি এই মেডিসিনটা বা এই জলটা পান করে তখন পাখির বিভিন্ন সমস্যা বা রোগ হতে পারে।
তো অবশ্যই 4 থেকে 5 ঘন্টা পর জলটাকে চেঞ্জ করে দেবে। এই মেডিসিনটা সমস্ত রকম মেডিকেলে পেয়ে যাবে। এর দাম হচ্ছে 236 টাকা। আমার কাছ থেকে নিয়েছিল 220 বা 225 টাকা এরকম নিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। যদি কোনো তোমাদের পাখিদের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওটা সেই বিষয়ে বানাবো।